আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মালদ্বীপ, আমাদের মালদ্বীপের ভাষায় বাতিকা বলে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশি বাবুর্চি রুস্তম ভাই, উনি আজকে পাক করতেছে। আজকের রেসিপি আমাদের গরুর মাংস। ভাই, এটা কোন দেশের গরুর গোস্ত?
ভাই পাকিস্তানি।
পাকিস্তানি গরুর গোস্ত, বোল্ডার বোল্ডার গরু। হ্যাঁ ভাই, বাবুর্চি বরাবর পাক হচ্ছে আমাদের পাকের ঘর, ভাত, গরুর গোস্ত, আর দুই বাটি ভাত নেমে গেছে। এই বিভিন্ন আইটেমের মশলা ইউজ করতেছে। প্রথম সেহেরি তো।
দুই
এই আমাদের আরেক জুনিয়র বাবুর্চি রবিন ভাই, যদিও মিস করতেছি হাফেজ ভাই আপনারাই, কিন্তু ভিডিও দেখেন। এই আমাদের আরেকজন সহকারী বাবুর্চি, এই আরেকজন সহকারী বাবুর্চি মোল্লা ভাই, উনি মশলা আইটেম হ্যাঁ সার্ভ করতেছে। ও বাবুর্চি।